এই কাজটা আমার বাসায় চাবি পেয়ে আমার বাসায় করতি, খোদার কসম আমি এখান থেকে খুন কইরা এখনই পাশের জেলের মধ্যে ঢুকে যেতাম। তুই আমার বাসায় এই নোংরামি করতে আমার ছোট বোন নিয়ে যেতে গেছিলি।
বিভিন্ন বয়সের মেয়েদের সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলা, এমনকি ছবি সংগ্রহ, ব্ল্যাকমেল, এমনকি শারীরিক সম্পর্ক গড়ে তোলা। দর্শক মন্ডলী, স্ক্রিনে একটি ছেলের ছবি দেখতে পাচ্ছেন। 10 জন মেয়ে মিলে সেই ছেলেটিকে আটক করেছে। আপনারা হয়তোবা অবগত আছেন, ভারতে যেখানে মৌমিতা এক ডাক্তার হত্যা, এমনকি তার ধর্ষণের বিষয় নিয়ে যেভাবে পুরো ভারত উত্তাল, সেখানে বাংলাদেশেও চলছে ছাত্রদের সেই সাঁড়াশি অভিযান। যারা খারাপ কাজ করে তাদের আটক করার, এমনকি সেই মেয়েদের বক্তব্যে উঠে আসে সেই ছেলেটি কিভাবে সেই মেয়েদের সাথে শারীরিক সম্পর্ক গড়ে তুলত। আপনাদের সামনে সেই সম্পর্কে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো, অবশ্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ বর্তমানে এই জাতীয় ঘটনা হর হামেশাই ঘটে থাকে। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বর্তমানে সবথেকে যে বিষয়টি দেখা যায়, মেয়েদের সেই অনৈতিক সম্পর্কের সেই ছবি, এমনকি সেখানে শারীরিক সম্পর্ক গড়ে তোলা, একটি ছেলে আটকের পরে উঠে আসে কিভাবে মেয়েদের সাথে অবৈধ সম্পর্ক গড়ত, এমনকি সেই ছেলেটিকে দিয়েই স্টেটমেন্ট লেখানো হচ্ছে কিভাবে সেই মেয়েদের সাথে খারাপ সম্পর্ক করতো, এমনকি কিভাবে তাদের ব্ল্যাকমেল করতো। চলুন প্রথম সেই ভিডিও ক্লিপে একটি মেয়ে যেভাবে প্রতিবাদ করেছে, পাশে পুলিশ বসা আছে, এমনকি সেই ছেলে দিয়েই স্টেটমেন্ট লেখানো হচ্ছে।
আমি এখান থেকে খুন কইরা এখনই পাশের জেলের মধ্যে ঢুকে যেতাম। তুই আমার বাসায় এই নোংরামি করতে আমার ছোট বোন নিয়ে যেতে গেছিলি, শালা শুয়োর। রেপ করেন নাই, প্রোটেকশন লাগায় মাস্টারবেট করছিলেন?
গোপনাঙ্গের ছবি, গোপনাঙ্গের ছবি,
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় নোংরা ছবি।
এই চোখ তুলে কার দিকে তাকাচ্ছিস তুই?
রেপ করেন নাই কি করছেন? এই চুপ! তাহলে কি করলো? এই
আমি বলছি
আমার বাসায়
আসে মানে আপনি বলেন না আপনার বাসায় আপনি যেতে।
আচ্ছা লিখছে তার সাথে।
ও আচ্ছা, হ্যাঁ, আমি তো এটা আপনাকে আগে আঙুল নামায় কথা বল।
আজকে যদি এই কাজটা আমার বাসার চাবি পেয়ে আমার বাসায় করতি, খোদার কসম আমি এখান থেকে খুন কইরা এখনই পাশের জেলের মধ্যে ঢুকে যেতাম, বুঝছস? তুই আমার বাসায় এই নোংরামি করতে আমার ছোট বোন নিয়ে যেতে গেছিলি, শালা শুয়োর। ও বাবা, নো আইডিয়া।
চেহারা দেখা যাচ্ছে না ভাই।
যার কোন চেহারা দেখা লাগবে আমাকে দেন।
এই যে সীতাপু
দাও।
একটু সুন্দর করে চেহারাটা নাও।
সুন্দর করে একদম।
আমি ঘুমিয়ে পড়ি একটা সময়, আমি ঘুমিয়ে পড়ি।
এই আবার তাকাচ্ছে মানে?
ঘুমিয়ে
এই চোখ তুলে কার দিকে তাকাচ্ছিস তুই?
এই আপনি কার দিকে তাকায় দেখে হয়?
চোখ খুঁজে তুলে ফেলবো। তাকাইতেছে আবার।
এখানে আপনারই সব পরিচিত, ঠিক আছে? আপনার এলাকা না?
একটা চেইন বানাইছে, চেইন। ঘুমন্ত অবস্থায় ওই মেয়েকে আমি রেপ করি, ডিরেক্ট রেপ।
ভাইঙ্গা
কারণ আপনি আমার সাথে
কি করছেন? রেপ না, রেপ করেন নাই তো? দাঁড়া, রেপ করেন নাই কি করছেন?
মেয়েটার ছবি না।
এই চুপ! রেপ করেন নাই কি করছেন?
আপনি ওনাকে নেন।
আমাদের মানে দাঁড়াও, এখানে আমাদের মানে ঘুমন্ত অবস্থায়
ওরে কি তাহলে গ্যাং নিয়ে গেছিলেন ওর রুমে? তাহলে আমাদের হ্যাঁ, রেপ করেন নাই, প্রোটেকশন লাগায় মাস্টারবেট করছিলেন?
কারণ
তাহলে কি করবো?
আমি ঘুমিয়েছিলাম।
যা করছেন তাই লেখেন আজকে।
কি হয়েছে?
যদি চুপ।
সময় তোর খেয়াল ছিল না, জানোয়ারের বাচ্চা।
চুপ! যদি রেপ না করে থাকেন তাহলে আপনি যতদূর করছেন সেটা লিখেন।
কি আছে ভাই?
সেটা স্বীকার করে, এত লজ্জার তো কিছু নাই। তখন তো এত লজ্জা ছিল না।
চুপ চুপ, লিখতে দাও।
যখন করছে তখন তো লজ্জা লাগে।
লজ্জা থাকলে কি আর রেডি করে?
এই অর্পিতা, এখান থেকে ধর, এখান ধর, পেজ ভালো বুঝেছে, ধর। ওনার হাতটা সরাতো উপরে থেকে।
অ্যাবিউজ করি মানে ভাই, ও তো আমার সাথে অ্যাবিউজ, ও আমার সাথে ইন্টিমেট হইছে আমার কনসেন্ট ছাড়া।
Sexual abuse.
হ্যাঁ, তাইলে এখানে লেখেন সেক্সুয়াল হয়ে যাবে। অ্যাবিউজ is fine word. সামনে একটু এইখানে একটু এরকম করে সেক্সুয়াল লিখে দেন।
আচ্ছা, আপনি তো প্যারা খান, আপনি তো একটু আগে পুলিশের কাছে স্বীকার করছেন।
হ্যাঁ, স্বীকার করে এখন মিডিয়া আসছে।
মিডিয়া আসছে না, আমি তো কিছু করি নাই। I know nothing, Jon Snow.
আরে আমার নাম কি আমি জানি না।
ওই যে কোন জানি ভিখারি লেখা ফরিদা নাকি ফারহানা, ফারহানা।
ভুলে গেছিল লিখতে।
তিন নম্বর মেয়ে।
ওনার বান্ধবী।
যে আমাকে সোশ্যালি আমাকে না না, আরো একটা আছে স্টেটমেন্ট স্যার।
ভাইয়া লিখো লিখো, তোমার কীর্তি মনে হয় আরো সময় লাগবে শেষ করতে। আরো কেউ আছে মনে হয়।
এই যে থার্ড মেয়েটা সাইবারে হ্যারাস করা হয়েছে ওকে, ওটা তো লিখতে হবে।
হ্যাঁ, সব লিখবে সে।
লিখেন, আমি উত্তেজনামূলক ছবি পাঠাইয়া মায়াকে উত্তেজিত করার চেষ্টা করছি সাইবারে।
আপু, এটা কি আমারটা কেন ডিটেইলসে লেখার দরকার আছে?
কনফেস অলরেডি করে গেছে।
সেক্সুয়ালি অ্যাবিউজ লিখছে না?
করবো যে এটা
সে তো রেপ লিখে নাই যেটা সে করছে।
সে তো শুধু অ্যাবিউজ লিখতে গেছিল ফার্স্টে।
না, যেটাতে রেপ হইছে ওটাতে রেপ লিখতে হবে।
3 নম্বর, 3 নম্বর।
কনসেন্টের বাইরে, সে কনসেন্টের বাইরে সেক্সুয়ালি ইন্টারকোর্স করছে। সে কনসেন্টের বাইরে ইন্টারকোর্স করছে।
ভাই, ওর একটু দেখো, বন্ধুরা আবার বাইরে যায় মানে আপনি জোর করে ও আসলে
দেখ বন্ধু এবার বিজিবি লয়ে আয় নাকি?
আমি রেপিস্ট।
বন্ধু দেখ বিজিবি লয়ে আয় নাকি? 3 নাম্বারটা লিখতে হবে তো, সাইবারে যে হ্যারাস করা হইছে মেয়েদের উত্তেজনামূলক ছবি দেয়।
মানে নোটস বানাইছে, ফেসবুকে বন্ধুত্বের ছবি বানাইছে, সেই হইছে ভাই।
বল নোংরা ছবি পাঠানো হয়েছে।
যে বাবু গেস what, আমি ওকে আজকে ওর নাম্বার
নোংরা
ডিসেম্বরের 2 তারিখে আমি যখন লিখছি,
নোংরা ছবি না তো,
নোংরা ছবি না, ইট ক্যান ভ্যারাই।
গোপনাঙ্গের ছবি।
ওই যে ডাইরেক্ট যেটা বলছে ওটাই।
ছিল না, এখন লেখেন।
সো প্লিজ নোংরা ছবি না তো। লিখছেন ভাইয়া, সেই হইছে।
ছবি না, উত্তেজনামূলক ছবি।
উত্তেজনামূলক ছবি কি হইতে পারে? ও যেটা ডাইরেক্ট ডাইরেক্ট
গোপনাঙ্গের ছবি।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায়
গোপনাঙ্গের ছবি।
যেটা সত্যি সেটা লিখবেন। স্বীকার তো কইরাই ফেলছে, এখন যেটা সত্যি সেটা লিখেন না ভাই, এত কাহিনী করার কি আছে?
এখানে যত ফোন আছে আমি আবার বলে দেই, সে কিন্তু অলরেডি 2 দফায় স্বীকারোক্তি দিয়ে 3 দফায় লিখতে বসছে। লিখতে গিয়ে সে হ্যান ত্যান বলতেছিল বলে আমরা চারদিক থেকে কারেকশন দিয়ে লেখাচ্ছি। ফাইন,
ইভেন পুলিশের কাছে স্বীকারোক্তি,
পুলিশের কাছে এক দফায়, আমাদের কাছে এক দফায়, 2 দফায় স্বীকারোক্তি দেওয়ার পরে এখন সে স্বীকারোক্তি লিখতে বসছে। সে লিখতে বসেও সে যা করছিল ক্যাম্পাস থেকে।
বর্তমানে বাংলাদেশের ছাত্র রাজনীতি, এমনকি ছাত্ররা যেভাবে বিভিন্ন বিষয়গুলো প্রতিহত করার চেষ্টা করছে, সেখানে এক যুবককে ধরে যেভাবে থানায় নিয়ে পুলিশের কাছে সোপর্দ, এমনকি তার দ্বারাই তার সেই খারাপ কাজের জন্য যেভাবে স্টেটমেন্ট নেওয়া হচ্ছে, সেখানে মেয়েদের সাথে কি কি করতো আপনার সেই ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। অবশ্যই এই ছেলেটির কি শাস্তি হওয়া উচিত সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকল সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।